বন্ধুরা, বাংলাদেশের একটা মুভি রিভেঞ্জ নাকি এই তুফানের সঙ্গে ক্লাশ করাবে, যে রিভেঞ্জ মুভিটাকে নাকি বাংলাদেশের নাকি এত বড় এত বড় সিনেমা হিসেবে ঘোষণা করা হয়েছে। তো সেখান থাকতে সেই রিভেঞ্জ মুভিটার ট্রেলারটা মুক্তি পেয়ে গেছে। ট্রেলারটা ভালো খারাপ সব কিছু আপনাদের সঙ্গে জানাবো। আমি ভাস্কর, সব কিছু A to Z সব কিছু জানাবো। প্রথমেই বলবো যে ট্রেলারটা দেখার পরে আমার নিজের এক্সপিরিয়েন্স যা হলো কিছু কিছু, সেগুলো আগে প্রথমে বলি। যে আমি যখন ট্রেলারটা যখন দেখলাম, দেখতে দেখতে আমি শুধু ভাবছি যে আমি কত বছর আগে আমি পিছনে চলে গেছি। তার কারণ এই রকম মুভি যেখানে এখন এত কিছু আপডেট হয়ে গেছে, বাংলাদেশের এত ভালো ভালো মুভি আমরা দেখছি, দেখার পরে এই 2024 সালে এই রকম একটা মুভি আমাদেরকে দেখতে হবে, মানে আমাদেরকে মানে যারা বাংলাদেশের যেসব দর্শকরা রয়েছে তাদেরকে এই রকম মুভি দেখতে হবে লাস্ট পর্যন্ত, যেখানে তুফানের মতন একটা মুভি আসছে, যেখানে আমরা হাওয়ার মতন একটা সিনেমা দেখেছি, কি দুর্দান্ত সিনেমাগুলো ছিল, বা চরকিতে কত ভালো ভালো ওয়েব সিরিজ এসেছে, মোশাররফ করিমেরও আমরা কত অভিনয় দেখেছি। সেইখানে এই রকম একটা অভিনয় যারা করেছে বুবলিকে, সত্যি কথা বলতে শাকিব খানের সঙ্গে বা অন্য নায়কদের সঙ্গে আমি কিছু কিছু বুবলির আমি অভিনয়গুলো দেখেছি, সেই বুবলি ম্যামের অভিনয়টাও এখানে দেখে আমার জাস্ট মনে হচ্ছে যে উনি জাস্ট মনে হচ্ছে যে সেই এর থাকতে একটা ইউটিউবে যেসব ছোটো ছোটো কমেডি ভিডিও করে তারাও মনে ভালো অভিনয় করে। সত্যি কথা বলতে এইরকম অভিনয় আদার্স ভাই যারা রয়েছে, মানে মনে হচ্ছে যে কত বছর আগে আমরা পৌঁছে গেছি। এখানে গল্পটা আপনাকে যেভাবে দেখিয়েছে আপনার মাথায় অর্ধেক ঢুকবে অর্ধেক ঢুকবে না। দুটো ছেলে যে নায়ক হয়েছে, এখানে দুটো নায়ক মানে দুটা ডবল রোল থাকবে, যে হিরোর যে ভিলেন রয়েছে তারও ডবল রোল থাকবে। আপনি যখন ট্রেলারটা দেখবেন আপনার মাথা পুরো গুবলেট হয়ে যাবে, যেরকম আমার হয়েছে। সত্যি কথা বলতে ট্রেলারটা এক কথা যদি বলি, আমার কিন্তু একদমই কিন্তু ভোগাস লেগেছে, একদমই ভালো লাগেনি। আপনারা যদি ট্রেলারটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক টাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো okay, thank you, have a nice day, tata, bye bye.